রাস্তার পাশে হেঁটে যাচ্ছিল এই কিশোর। হঠাৎই তার চোখে পড়ল একটা পুরনো বাক্স। কৌতূহলবশত বাক্সটি খুলে দেখে ভেতরে ধুলো আর মরিচা জমে থাকা একটি ঘড়ি। তখনও সে বুঝতে পারেনি তার হাতে থাকা এই ঘড়িটা আসলে রোলেক্সের এক বিরল মডেল, যা সংগ্রাহকদের কাছে একেবারে অমূল্য এক রত্ন। কিন্তু মজার ব্যাপার হলো, কাকতালীয়ভাবে এই কিশোরটা ছিল অসাধারণ প্রতিভাধর একজন ঘড়ি মেকানিক। মাত্র 15 বছর বয়সে নিজের ছোট্ট ওয়ার্কশপে বসে সে শুরু করলো ঘড়িটা নিয়ে খুঁটিনাটি পরীক্ষা। ঘড়ির গায়ে স্ক্র্যাচ, ধুলোর স্তর, বাতাসে ভেজা লেগে থাকা ছোপ, সবকিছু সে চোখে চোখে পর্যবেক্ষণ করলো এবং পরিকল্পনা সাজিয়ে ফেললো কিভাবে এটিকে নতুন রূপ দেওয়া যায়। প্রথমে সে খুব সতর্কভাবে খুললো ঘড়ির কেসিং, যেটার জন্য দরকার ছিল বিশেষ সরঞ্জাম, যার সবই নিজের সংগ্রহে জোগাড় করা ছিল। ক্যামেরা তার হাতের দিকে জুম করতে দেখা গেল কি নিখুঁতভাবে সে খুলছে সূক্ষ্ম ছোট ছোট স্ক্রু, যেগুলোর আকার মিলিমিটারেরও কম। চোখে মুখে তখন শুধুই মনোযোগ আর একাগ্রতা। ঘড়ির ভেতরটা খোলার পর দেখা গেল এক অনন্য দুনিয়া। রোলেক্সের সূক্ষ্ম কারিগরি, সোনার তৈরি যন্ত্রাংশ, ছোট ছোট গিয়ার আর দুর্লভ রত্ন দিয়ে সাজানো এক জটিল কাঠামো। প্রতিটা অংশ সে আলাদা করে খুব যত্নে পরিষ্কার করতে থাকলো। পরবর্তী ধাপে ঘড়ির প্রতিটি অংশ ধুয়ে মুছে চকচকে করে তোলার পালা। ব্রাশ, বিশেষ সমাধান আর ম্যাগনিফাইং গ্লাস ব্যবহার করে সে নিশ্চিত হলো যেন সবকিছু একদম নতুনের মতো ঝকঝকে হয়। ক্যামেরা যখন ঘড়ির মরিচা ধরা পারপেচুয়াল মুভমেন্টের অংশে ফোকাস করলো, তখন যেন এক ম্যাজিক মুহূর্ত তৈরি হলো। দর্শকরা চোখের সামনে দেখতে পেল এক পরিত্যক্ত জিনিস নতুন প্রাণ পাচ্ছে। সবচেয়ে কঠিন ছিল ঘড়ির ডায়ালটা ঠিক করা, যেটা সময়ের সাথে বিবর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু ছেলেটি নিজের নিখুঁত হাতে সেটাও করে ফেললো। ডিজাইন, নাম্বার সবকিছু আগের মতো করে তুললো, যেন ঘড়িটা সদ্য ফ্যাক্টরি থেকে এসেছে। সোনার কেসে ছিল কিছু স্ক্র্যাচ, সেগুলো তুলতে সে ব্যবহার করলো একদম প্রফেশনাল পলিশিং টেকনিক, রোলেক্সের নিজস্ব কারখানায় যেমন হয় ঠিক সেভাবেই। ধাপে ধাপে প্রতিটি লিঙ্ক, প্রতিটি অংশ আলাদা করে পরিষ্কার করে মেরামত করে আবার জুড়ে দিল সে। ক্যামেরার সামনে দৃশ্য যেন এক শিল্পকর্মের জন্ম। সবশেষে সব যখন ঠিকঠাক করে সে ঘড়িটা চালু করলো, টিকটিক শব্দ শোনা গেল, আর তার চোখে জলে ভেসে উঠল আনন্দ, যেন বলছে, সত্যিকারের ভালোবাসা আর পরিশ্রম থাকলে অসম্ভব সম্ভব। এই গল্পটা শুধু একটা ROLEX ঘড়ির পুনর্জন্ম নয়, এটা এক 15 বছরের ছেলের প্রতিভা, ধৈর্য আর পরিশ্রমের গল্প। কোনো আনুষ্ঠানিক শিক্ষা ছাড়াই সে প্রমাণ করেছে, মনের ইচ্ছা থাকলে আর দক্ষতা কাজে লাগালে কিছুই আটকে রাখতে পারে না। সেই দৃশ্যে নতুন করে জ্বলজ্বল করা ঘড়িটা আলোতে ঝিকমিক করে। ছেলেটার মুখে তখন এক টুকরো বিজয়ের হাসি, যেটা যেন বলে দেয়, প্রতিভা কখনো হারায় না, সময় এলে সে আপন আলোয় ঝলমল করে ওঠে।